সম্পত্তি আব্বা দুই ভাগে ভাগ করতে বলছে।
কোনো ভাগ হবে না সম্পত্তি। কে তুই? কোথেকে আসছো? টোকাই বাচ্চা টোকাই।
আমি টোকাই ঠিকই আছে, এই টোকাইটা খাই এত বড় হইছস, এই টোকাই তোর এত বড় করছে।
মা, ও মা, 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 তুমি এই জায়গায় বেরোছো, আমি তোমার পুরা বাড়ি খুঁজে এলাম।
কে লিগা?
কে লিগা তুমি জানো না? তোমার এই যে কোথায় সম্পত্তি লেখা দিতে আন্তরে দাও না কি লিগা?
তোর কি সম্পত্তি লিখা দিব অনেক?
ওই যে ওরা ডাক দাও, আমার সম্পত্তি বুঝাই দিতে আমারে।
আমি পারতাম না,
আমি আজকে তো বলতেছি তুমি পারবে না মানে? দুইটা মাস হয়ে গেছে তোমার কানের সামনে জ্ঞান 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 করতেছি, তুমি কোনো কথাই কানে লও না।
আমি পারতাম না, তুই লজা।
পারবে না কি লিগা?
আমি পারতাম না ডাকতে, তুই তোর বাড়ি ডেকে ল।
কি কার ভাই? আমার ভাই। আমি ওরা জীবনে ভাই বললে মানছি, আর কোনদিন মানবো না। ওই আমার সৎ ভাই, তুমি ডাক দাও।
তুই কি আর সৎ ভাই সৎ ভাই করতেছস? আগে তোর সৎ ভাই,
ওই আমার সৎ ভাই, ওর মার আগে বিয়ে করছে, এরপর ওর মাই মরে গেছে, তারপর তোমার বিয়ে করছে। আর আমি জীবনে ভাই বললে মানছি, আর কোনদিন মানবো না।
আগে তোর কোনোদিন সৎ বোনের চোখে দেখছে?
না দেখো কা অনকে অলগ আমার লগে জোর হয়ে গেছে।
আর সম্পত্তি সম্পত্তি যে কর সম্পত্তি আর সব খাইয়া লাইবো, যেসব বাঘ বাটার বসে তোর বাঘ তুই পাই যাবি।
কি ভাগ হইব মানে? এই সম্পত্তি কোনো ভাগ হইব না, সব আমার। ওই কে? ওরে চিনি না আমি।
তোর সম্পত্তি আইসে করতে
আমার বাপের সম্পত্তি আমি পামু, ওরে এক কানা করেও দেওয়া হইব না।
আর মায় মরে গেছে পর তোর বাপে আমার বিয়ে করে আনছে, হের কিছুদিন পরে তোর বাপে মরে গেল গা। এরপর ছোট থেকে এই সংসারটা টানতে টানতে এই পর্যন্ত গেছে, সম্পত্তি সব ধরে রাখছে।
ভালো হয়েছে। অন কি করবো আমি? অনকে ওর নামে সব আমি লেখা পড়ে দিয়ে দিবো?
পড়ালেখা করায় তোমার সুশিক্ষা শিক্ষিত করছে, আর তুমি ওখানে গলাবাজি করো, বড় বাইরে বলে দাম দাও না, সৎ ভাই বানা লাইছো ওখানে।
ওই তো সতেই। আর ওর টাকা দিয়ে পড়াশোনা করছে, আমার বাপের থুয়া গেছে, ওগুলা খালি ওই বাইর করে দিছে। ওই করতে কি করছে?
তোমার বাবার একটা গয় ভাঙে না, তোমার বাবা যেটি রাখছে সব থুয়ে দিছে, আর নিজে কষ্ট করে কাম করে তারপর আঙ্গ পিছনে ভাঙছে।
ওরে দেখাইছে দেখাইছে, লোক দেখাই না কাম করছে, যে মানুষ কইতে পারে সৎ ভাই বোনের লেগা সব কইরা দিছে। দেখো সব আঙ্কটি ব্যাংকে থুয়ে দিছে।
দেখ তুই কথা বলতে ভালো করে কইস,
তুমি হিসাব চাও না? হিসাব দিতে পারবো? আর তোমার লগে আমি বাড়তি কথা কইতে চাই না, ওরা ডাক দাও।
আমি পারতাম না তো কোনো হিসাব লইতে।
তোমার হিসাব চাওয়া লাগবে না, ওরা ডাক দাও, ডাক দিয়া আমার সম্পত্তি লেখা দিতে।
তুই আসলে একটা সার্থক বাস, তোর মতো সার্থক বাস আমি জগতে দেখি নাই কা। খাইয়া পিন্দা এত বড় হইয়া হনে বাইরে তিন পয়সা দাম কর।
কইছি না ওই আমার ভাই না, ওরা আমার ভাই বলে পরিচয় দেয় না, আর দিমো না কোনদিন। তুমি কখনো কইবে না ওই আমার ভাই।
এ তুই কি আমার ভাই? আমি কি তোর পেটে ধরছিলাম?
ওইসে এত কথা শোনার টাইম নেই, আমি বাইরে যাবো, ওরা ডাক দাও।
আমি পারতাম না আমার পোলা ডাকতে, তোর প্রয়োজন তুই ডেকা লগা।
ভাবি, এই ভাবি, মরছে মরারটা।
কি হয়েছে ডাকছো?
ডাকছি। আপনার জামাই কো?
আমার জামাই তোমার কি হয়?
আপনার জামাই কো জিজ্ঞেস করছি।
আমার জামাই তোমার ভাই না?
ভাই লাগে আমার। কই ওই?
কি হয়েছে মাথা গরম কে? টাকা পয়সা লাগবো?
আমার টাকা পয়সা আমার জিজ্ঞাসা লাগবে না, আমার টাকা আমি যখন মন চাই তখন নেবো। আপনি তো জিজ্ঞেস করবো আপনি কে, কোন চ্যানেল বল আব্দুল্লাহ আমার।
তুই বললে কেমন কথা কস কি লিগা?
তোমার জিজ্ঞাসা কমো আমি কাল কি কথা কমো? দেখ জানো রে,
দেখো তোমার ভাই সারা রাত অনেক পরিশ্রম করে আসছে, একটু ঘুমাইছে সেই 4টা বাজে।
আমার কোনো বাইটাই নাই, ঘুমাইলে ঘুমাক নাইলে মরে যাক, যার নামে চৌরাস্তায় যাক, আমার দায়ের বিষয় নয়। ডাক দেন আর আমার সম্পত্তি এখন বুঝাই দিতে কোন।
বুঝলাম না আখি, তোমার ব্যবহার এরকম কেন, কি হইছে?
বোঝা লাগবো না আপনার, অনেক মায়া দেওয়া যাইছি, আর মায়া দেওয়া যাইতে পারবো না। ফিরি ফিরি বই অনেক খাইছেন, ডাকেন আপনার জামাইরে।
ফিরি খাইব কি লিগা? ও কামাই ওরা খাইছে।
তুমি চুপ করো, তুমি একটা কথা কইবে না। তুমি লাই দিয়া দিয়া এই দুইটার এরকম করছো।
শুনো বোন,
আপনি আমার গায়ে ধরেন কেন? কি আপনার বোন? আপনার জীবন আমি ভাবি বলে মানছি, আর কোনদিন মানবো না।
ওরা তো মাথা গরম হয়ে গেল হঠাৎ করে। শুনো, তোমার কি কোনো সমস্যা হইছে?
আপনারা যেটা বলছে ওটা করেন, ওঠেন যান যান। গাড়তারা মহিলা একটা দেখেন এসেন।
কই শুনছ?
আমি বুঝলাম না, হয়েছে পরের বাড়ির মাইয়া অনলাইন কি এত খারাপ ব্যবহার করতেছিস তুই?
খারাপ ব্যাপার মাত্র শুরু করছি, যদি আমার নামে সম্পত্তি লেখা না দাও পুরা বাড়িতে আমি আগুন লাগাই দিব। মাত্র তো শুরু।
সম্পত্তি লিয়া মরবি?
তুমি খাইবা, তোমারও তো দিব না। ডাকো
আমার খাওয়ান লাগবো না।
ওই যে ওই ভিক্ষুকের লগে রাস্তায় গিয়ে ভিক্ষা করো, কইছো না সারা বছর কামাই করে জমাই সরি খাওয়াইব না, পাশে লাথি দিয়া দিব।
কি সম্পত্তি সম্পত্তি করতেছে, মনে হয় সম্পত্তি একা মায়া লইছে।
আমার বাপেরটা চাইছি, তোমার বাপেরটা চাইছি? তোমার বাপের সাথে লাইছো?
তোর বাপ একলা না, ওর বাপের বাগ আছে।
ওর কোনো বাপ টাপ না, আমার বাপ, বুঝছো? আর টোকাই আনছিল মনে হয়, দেখো না টোকাই মতো দেখা যায়, খাচ্চর একটা, 7 দিন একদিনে গোসল করে না।
তো তোমার কি এর মতো দেখা যায়? হ্যাঁ, ওর বাপে বিয়া করে আনছে দিয়ে তুমি এই সংসার আইছো, নাহলে আইতে পারতা না। দুনিয়াতে সেমনে
ওই যে তুমি আর সাফাই গান ওরে ডাকো, তোমার লগে তর্ক করার মতো সময় আমার নেই।
পারতাম না আমি ডাকতাম, আমার পোলা ঘুমাইতাছে, আমার পোলা সারা রাত কাম করেছে।
আমার পোলা মনে হয় হ্যাভি আইছে, আরেক বেটির পোলার আমার পোলা শুরু করছে।
কথা তুই ভালো করে কইতে পারিস না, বেয়াদব।
তুমি খালি মা দেখা ছাইরা দিলাম।
তোর কে শিক্ষা দিছিলাম? আমার পোলা
চুপ করো সুজন, এই সুজন মরছত ঘরের ভিতরে না, জীবনও আমি ডাক্তার সুন্দর করে।
সুন্দর করে ডাক্তারস না, গায়ের রক্ত পানি করে খাওয়াইছে, তোমার এত বড় করছে, আর ওর নাম ধরে ডাকো সুজন সুজন, না তেল এসে শুলের মধ্যে।
কিরা সুজন না আস না গেলি মরছত ঘরের ভিতরে না তোর বউ গিয়া মরছে তোর লগে।
এই কথা বলতে উসগান করা কইস,
তোমার না দেখতে মন চায় না আমার। কি ইউজ করে কম, হ্যাঁ কি ইউজ করে কম, কি লাগে আমার?
সুন্দর করে কথা পারস না,
I hello কবিরা দাঁড়া,
সারা ঘুমে তুইটাইছে।
ও যার নামে চোরাস্তায় তা আমার দাঁড়ার বিষয় না।
টাকাটা না শুধু বালাই নিছো, খাইতো তুমি বালাই খাইছো,
চুপ কর তুমি।
আম্মা কি হইছে?
কি হয়েছে তুই বুঝোস না? আজকে 2 মাস ধরে যে কইতাছে আমার সম্পত্তি বুঝা দেয় অন্তরে দেস না কি লিগা, তোর সমস্যা কি?
আর মাথা জানি কে পোড়া ঢুকাইছে।
তুই সম্পত্তি নিবি সুন্দর করে ডেকে কইলেই তো হয়।
কতদিন কম সুন্দর করে আমি আজকে তো কইতাছি তো করে,
আমি ঘরে শুয়ে ছিলাম, আমি ঘুমাই গেছি, তোর চিল্লাচিল্লি শুনে আমার ঘুম ভেঙে গেছে। তুই মারছ,
কোনোদিনই তো তুই শান্তি মতো ঘুমাইতে পারস নাই আমার লেগা। আমার চিল্লা চিল্লি লেগা তুই কোনোদিনই ঘুমাইতে পারবি না, তোর ঘুমানোর দরকার নাই তো। তুই আমার সম্পত্তি বুঝাই দিয়া জাহান নামে চোরাস্তায় গেল শান্তিতে ঘুমা গা।
তুই মার লগে চিল্লাচিল্লি করস কে?
কে তোর মা?
হ্যাঁ,
কে তোর মা? এটা আমার মা, তোর মা না। তোর মা কবরে।
এই আমার বাচ্চা আছে, আমি মরি নাই।
তুমি খালি মা দেখা কিছু কইতাছি না,
কি করবি তুই আমারে?
চুপচাপ বয়ে থাকো। আমার বোঝা পড়ো আমারে বুঝ।
আমি ওর পেটে ধরে ধরে কেউ আমার সন্তান না, আমি ছোট তো ওর কোলে পেটে করে মানুষ করছি, ও আমার সন্তান। আমি কোনোদিন সৎ ছেলে জানি নাই, ও আমার কোনোদিন সৎ মা জানে নাই। কেলি আমার ফালাই দিব,
সৎ ছেলে মনে করবা কিভাবে? সুজন তো তোমার তাবিজ করা লাগছে না, এলিগা উঠতে সুজন বইতে সুজন, সব সময় সুজনের গান গাইবা। আমি এত কিছু জানি না, যদি অক্ষণ সম্পত্তি না লেখা দিস না, ঘরের ভিতরে আমি আগুন লাগাই দিব। এটুকুই কইলাম, সব বুঝাই দিব।
ওর মাথায় সম্পত্তির ভূত উঠছে।
এই আপনি কোনো কথা কইবেন না। আপনারা ডাকছি এই জায়গায়, কে ডাকছে? যান বেরোন এখান থেকে।
কেলি যাইব?
তুমি আসার আগে আমার গাড় ধরে ডাক্কা দিছো জানো।
কি করবো আপনারে? চুমা দিব?
আমাদের ভাই বোনের ব্যাপারে কোনো কথা বলবা না, এটা আমাদের ফ্যামিলির ব্যাপার।
সব মহিলা। তুই কি কইলি? হ্যাঁ, আমি তোর বোন, আমি তো তোর জীবন আমার ভাই মনে করি না, তুই আমার সৎ ভাই। ভাই তুই কখনো আমার বোন বলে পরিচিত দিবি না। আমি কখনো তোর ভাই বলে ডাকছি? ডাকি নাই আর ডাকবো না। ওই আশা তুই জীবনও করবি না।
ওর কামে খাইছিলি কেমনে? সে মজা লাগছিল
আর কামাই খাই নাই, আমার বাপের কামাই খাইছি। ওই কামাই করছে, আমার বাপের সব কামাই করে থুয়ে গেছে।
কেমনে চোখ রাঙার কথা কওয়া হনে হয়।
আয় যা, তুই আমার সম্পত্তি এখন বুঝাই দিবি। নাটক বাস,
তোরে কোনোদিন আমার সৎ বোন হিসেবে আমি দেখি নাই।
তোর দেখা লাগবে না তো।
মানুষের কাছে নিয়ে কোনোদিন বলছি, পরিচয় করে দিছি এটা আমার সৎ বোন? আমি বলছি এটা আমার আপন বোন।
তুই বললে কি আমি কখনো বলছি তুই আমার ভাই? আমি তো তোর ভাই বলে পরিচয় দেই না।
আমি যখন, তুই যে যখন ছোট ছিলি না, আমি যখন কাজ করতে যেতাম না, অনেক খিদা লাগতো, প্রচণ্ড খিদা লাগতো। তোর কিছু কিনা খাইতাম না, কেন জানোস? আমি কিছু খাইতে গেলে তোর চেহারা ভাসতো। আমি কিছু না খাইয়া ওই টাকা বাঁচে আমি তোর জন্য কিনে আনতাম। তোর একবার জ্বর হয়েছিল না, সারা রাত তোর পাশে বসেছিলাম। শুধু জ্বর কেন, তোর যখন শারীরিক যে কোনো সমস্যা হইতো, আরেকবার তুই হসপিটালে তোর ভর্তি করলাম প্রায় এক মাস, মা তো অসুস্থ আছিল, তোর নিয়ে দৌড়াদৌড়ি করছি।
কারে কি কস তুই?
নাটকবাজি কথা। এই তোর নাটক কমাতো, তোর নাটক
আর বুঝলইব কারে বুঝাইতেছিস তুই? আর মাথান সম্পত্তির ভূত চাপছে,
হইছে, আপনারা বুঝাইব না একটু পরে। আই তুই সম্পত্তি লিখে দে আমার, সব কিছু এখন বুঝাই দিবি তুই।
বাপের এই সম্পত্তি
লুটটা পুটটা খাইব।
রাইখা গেছে আমার কাছে, আমার বইলা গেছে, বাবারে সম্পত্তি সমান ভাগে ভাগ করিস, তোর বোনের ঠকাইস না, তোর একটা মাত্র বোন। মেয়েরা কম পায় জানি, কিন্তু তারপরও তুই সমান সমান ভাগ করে তোর বোনের দিয়া দিস। আমি তো
কিসের বাঘ? কিসের বাঘ হইব সম্পত্তি আবার? সবকিছু আমার।
তোর মানে
সব সম্পত্তি আমার,
সম্পত্তি আব্বা দুই ভাগে ভাগ করতে বলছে।
কোনো ভাগ হবে না সম্পত্তি। কে তুই? কোথেকে আসছো? টোকাই বাচ্চা টোকাই।
আমি টোকাই, ঠিকই আছে, এই টোকাইটা খাই এত বড় হইছস, এই টোকাই তোর এত বড় করছে।
ওই যে নিজে কামাই করে না, নিজেরটা নিজের ভবিষ্যতের লেগে থুয়ে দিছো, তাঙ্গর লেগে কিছু বাঙ্গস নাই। আমার বাপা ব্যাংকে যারা রেখে গেছে ওটি আমার আমার মার পিছে বাংসত।
আব্বার কানা করিও একটা সুতাও আমি ধরি নাই।
বাংলাও তো কবি বাঙ্গস নাই, কি লেখা কবি? কইলে যে তোর সত্যদারি মুখ সব বাইরে যাব সবাই সামনে।
আম্মা তুমি তো জানো আব্বা মারা যাওয়ার সময় আব্বার সব সম্পত্তি আমার নামে লেখা দিয়ে গেছে। এখন যদি আমি এই সম্পত্তি ওরা না দিই, ও কি জোরাজুরি করে নিতে পারবো? মামলা মকদ্দমা করে নিতে পারবো? আম্মা তুমি বলো।
হ্যাঁ লেখা দিয়া গেছে মানে তুই সব জোর করে লেখায় নিছ, আমার বাবার লেখা দেওয়া যায় নাই।
ওই আম্মাই সব জানে, আমার কিছু বলতে হইব না।
পয়সা আর জানা লাগবে না, তুই ধরো তাবিজ করছ, হ্যাঁ তখন তোর গানেই গাইবো।
কাজ করো, দলিলটা নিয়ে আসো আর একটা সাথে কলম নিয়ে আসো। আমার বাগেরটা যেটা দিছে সেটাও তোরা দিয়ে যাবো। তাও তুই চিল্লাচিল্লি করিস না। তুই আমারে সৎ ভাই ভাবতে পারস, কিন্তু আমি তোর সৎ বোন ভাবি না, আমি তোর আপন বোন ভাবি।
আমার কোনো ভাই নাই, তুই আর কখন আমার বোন বিল্লা পরিচয় দিবি না।
আমার সম্পত্তি খাইলে আমার বোন খাইব, আমার মনে কোনো দুঃখ নাই। যাও নিয়ে আসো,
তুমি কি ভালো মতো ভাবছো?
এই আপনারা জিজ্ঞেস করবো, আপনারা জিজ্ঞেস করবো কে আপনি, কোন বাল?
বুঝলা না কি বুঝলা না, বুঝবা।
বাল বুঝবো, আমার বুঝাইতেছে জ্ঞান দিতে। আপনার জ্ঞান না, আপনার কাছে লাভ হয়ে থাকেন।
দাও কলমটা দাও।
তোমার মাথার ছায়া ছিল।
মনে হয় আমার মাথায় এতদিন আকাশ ব্যাংকে পড়তেছিল, এই ঠেকায় রাখছে। এই আপনার কি দালাল রাখছি? এত কথা কেন বলেন?
হয়েছে, তোর ভাবির সাথে আর কথা বলিস না,
কে আমার ভাবি?
কেউ না, আমরা তোর পর।
না আমার কেউ নাই।
ঠিক আছে,
থাকতে কেউ কোনোদিন বুঝে না, না থাকলে বুঝে।
আজ এটা বকবক করতে রাখছি মহিলার।
ঠিক আছে, তোর রাজাইরা বক বক করিস না, আমি তোর সম্পত্তি সব লিখে দিলাম,
তাই ওই তোর বোরে চুপ থাকতে বল, উনি যে আমার সাথে কোনো কথা না বলে,
কোনো কথা বলবে না।
না বইলা দিবি।
চলো ব্যাগ গোছাও, আমরা চলে যাবো এখান থেকে।
মারে রাইখা যাবো না, নিয়ে যাবো।
আমার ব্যাগ বুঝতে হলো, যাও।
ও আর বাড়ি ঘর নিয়ে থাকো, আমি গুছাই দিলাম।
তুমি যাইবা মানে তুমি কে যাবা? তুমি এই জায়গায় থাকবা, তুমি এই অলগে কোন জায়গায় যাইবা না।
না, যে জায়গায় আমার পোলার ঠাই নেই ওই জায়গায় তো আমি থাকুম না। আমার পোলার স্থান
কে তোমার বলা? দুদিন পর ও ভিক্ষা করবো, তোমার ভিক্ষার থালা হাতে ধরা দিব। আর কিছু আছে? চুপ করে এই জায়গায় বসে থাকো, এক পা লড়বা না তুমি।
আমি তো,
আমি যেটা কইছি ওইটা হইব।
তুমি যে ব্যবহার করছো আমার পোলা লাগে যে দুদিন পরে আমার লাগে না করবো এর কোনো নিশ্চয়তা আছে নি? আমার পোলা যদি আমার গাছতলার, আমি গাছতলাতে যাই থাকবো, সমস্যা নেই। কিন্তু
তোমার পোলা তোমার পোলা করো কেন? হ্যাঁ আমি একটা জিনিস বুঝি না।
এটা আমার পোলাই,
না উয়াঙ্গ কিছু লাগে না, আমি তোমার মাইয়া, উয়াঙ্গ কিছু না।
তুই আমার কিছু লাগস না হতে।
আমি আমার পোলার লাগি যামুগা।
তুমি কোনো জায়গায় যেতে পারবে না, তুমি এই জায়গায় থাকবা।
না আমি না থাকবো না, তুই কইলি আমি না থাকবো নি।
তোমার যাইতে দিলে তো আমি।
তোর সম্পত্তি দরকার, সম্পত্তি পাইছিস না, আর সম্পত্তি লয় তুই থাক, তোর সম্পত্তি লয়।
আই যাস না কেলি ঘর যা, বেরো। আমাদের বাড়ির তীর সীমানা যে তোরা তোর বলে না দেখি, তুমি বসে জায়গায় বসতে বলছি আম্মু।
আচ্ছা না, আমার পোলার লাগে আমি যামুগা।
শোন, তুই সম্পত্তি চাইছস, তোরা সম্পত্তি দিছি। মা আমার সাথে যাইব, মারা
মা তোর সাথে যাবো না, মা তোর কি হয়? মা তোর কিচ্ছু না, মা তোর সৎ মা, এটা মনে রাখবি। তোর আপন মা না, তোর আপন মা কবরস্থানে কবর দিয়ে রাখেছে।
আয় বাবা না, আমি তোর সংসার থাকবো না, স্যার না।
তুমি যাইবা না। ছাড়, ছাড়তে বলছি সুজন, ছাড়, তুই ছাড়, খারাপই হয়ে যাবো কিন্তু।
মারা স্যার, মারে স্যার, তুই সম্পত্তি চাইছস, যা চাইছস আমি তোর সব দিছি। মা আমি নিয়ে যাবো সাথে করে।
কেন? তোর মা, তোর মা আছে তো, ওই যে কবরস্থান থেকে উঠায় নিয়ে আয়, তারপর নিয়ে যা তোর সাথে।
মা আমার দরকার আছে। তোর সম্পত্তির প্রয়োজন, সম্পত্তির মায়া, সম্পত্তি দিয়ে দিছি।
এটা আমার মা।
মারে আমি নিয়ে যাবো সাথে করে।
তুই আম্মু নিবি না।
তুই কইলে তো আমি তোর লাগে থাকুম না।
কাজটা ঠিক করতেছ তুই, কাজটা ঠিক করতেছ।
একটা কথা বলবি না, এতক্ষণ কিছু বলি নাই তোরে আমি।
তুই কি বলবি? তুই কি বলবি? তোর মতো ছাড়া আমার কি করবো না? হ্যাঁ, তোর আমি 2 টাকার দাম দেই, তুই বলবি আর আমি শুনবো? তুই খালি আমার লইয়া যাবি, তোর চুরির অপবাদ আমি মিথ্যা মামলায় ফাঁসাই দিব কিন্তু বলতেছি।
চলো আম্মা।
কাজটা ঠিক করতেছিস না সুজন।